প্রীতি অধিকারী।
দিদি, আগেও রক্ত দিয়েছো না প্রথমবার?
আগেও দিয়েছি দাদার সাথে। এখানে যে অর্গানাইজ করেছে আজমি কেয়ার, শাকিব খান, উনি আমাকে আগেও মোটিভেট করেছিল ব্লাড দেওয়ার জন্য, উনি হেল্প করেছিল, তাই আজকে উনি করেছে বলে আমি এসেছি।
বাহ, আহ, তো আহ, ভয় লাগে নাকি ফিল হয় যখন রক্ত দাও?
ভালো লাগে, মানে রক্ত দিলে একটা হয় কি ফ্রেশ ফ্রেশ ফিল হয়, মানে হ্যাঁ, টায়ার্ড, একটু টায়ার্ড লাগে কিন্তু পরে আরো ফ্রেশ ফিল হয়।
আর তোমার রক্তটা অন্য কারো কাজে লাগে।
হ্যাঁ, কাজে ওটা একটা ভালো ফিল দেয়।
একাই এসেছো তুমি?
না, আমার ফ্রেন্ড এসেছে, ওরা বাইরে আছে। ও হ্যাঁ।
তুমি রক্ত দিচ্ছ। কি বার্তা দিতে চাও সকলের জন্য? অনেকে আছে ভয় পায়, বিশেষ করে মহিলারা। তুমি একজন আহ, মহিলা হয়ে ব্লাড ডোনেট করতে এসেছো, তাদেরকে কি বলতে চাও?
অ্যাকচুয়ালি এটা মিথ কি ব্লাড দিলে ব্লাড কমে যায় অ্যান্ড অল। ব্লাড দেওয়া বেটার, কারণ আমাদের বডিতে কিছু কমি থাকলেই ওটা আরও ফুলফিল হয়। তো যখন আমরা ব্লাড দিচ্ছি, আমাদের আরও আমাদের যে বোন ম্যারো, ওরা আরও নিউ ব্লাড সেল তৈরি করে, তো এটা দিয়ে শরীরের আরও ভালো হয়। এটা একদম মানে মিথ কি শরীর আরও খারাপ হয়ে যায়, রক্ত কম, অমন কিছু হয় না, ঠিক থাকে, আরও ভালো ফিল হয়।
সকলকে কি বলবে ব্লাড ডোনেশন?
হ্যাঁ, আরও সবাইকে বেশি বেশি করে ব্লাড ডোনেট করা উচিত, ফিমেলসদেরকেও।